আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমার, আমি আজকে আপনাদের মাঝে এমন একটা ছোট্ট একটা কোরআনের দোয়া শেখা দিব। এই দোয়াটা পড়লে কি লাভ জানেননি? হয়তো অনেকে প্রশ্ন করবেন, হুজুর দোয়া তো আপনি দেন, অনেক দোয়া তো পড়ি কিন্তু দোয়া তো কবুল হইতেছে না, কি ব্যাপার? ও হুজুর দোয়া তো করতেছি কিন্তু আল্লাহ তো কবুল করে না। আমি বলবো আপনার দোয়া করার ভিতরে নিশ্চয়ই কোনো ভেজাল আছে, মনের ভিতরে ইমানটা হয়তো সঠিক নাই। প্রধান শর্ত হচ্ছে দোয়া কবুল হওয়ার জন্য প্রধান শর্ত হচ্ছে দিলের ভিতরে ইমানটাকে শক্ত করতে হবে। আর কেন বা ইমানটাকে কেন শক্ত করবেন না বলুন? আপনার আমার মালিককে, রিজিকের মালিককে, আপনার আমার চালাইকে, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে চালাচ্ছে, খাওয়াচ্ছে। এই যে দেখেন বিনা টাকায় এত বড় অক্সিজেন, এই যে আমরা প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে অক্সিজেন নিচ্ছি, এত সুন্দর বাতাস, মনোমুগ্ধকর বাতাস, এই বাতাসটা কার? খোদার কসম করে বলতেছি, আল্লাহ যদি ইচ্ছা করত একটা সেকেন্ড আপনার নিঃশ্বাস বন্ধ থাকবে, বিশ্বাস করেন আপনি আর এই দুনিয়ার বুকে বেঁচে থাকতে পারতেন না। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বাঁচায় রাখছে, আর ওই আল্লাহ পাক হচ্ছে আপনার সমস্ত কিছুর মালিক। তারপর ওই আল্লাহর সাথে কিভাবে আপনারা বেইমানি করেন? দেখেন আমরা মানুষ, প্রথমেই আমি বলে নিচ্ছি আমরা মানুষ, মানুষ অবশ্যই গুনাহ করবে, গুনাহ ছাড়া মানুষ কিন্তু থাকতে পারবে না, থাকাও যায় না। আপনি এখন আল্লাহর কাছে তওবা করলেন, ও আল্লাহ জিন্দেগিতে অনেক বড় বড় গুনাহ আমি করেছি রে মাবুদ, তোমার সাথে অনেক নাফরমানি করেছি মাবুদ, তুমি আমাকে মাফ করে দাও, আর জীবনে কোনো দিন গুনাহের কাজ করব না, গুনাহ ছেড়ে দিব। ও আল্লাহ এইবারের মতো তুমি আমাকে মাফ করে দাও। এই রকমভাবে যদি কঠিন তওবা যদি আপনি করতে পারেন, আপনি তওবা করতে পারেন, তারপরেও কিন্তু আল্লাহ পাক আপনার গুনাহগুলো মাফ করে দিবে। কিন্তু এমনটা নয় যে আপনি তওবা করলেন পরবর্তীতে আপনার দ্বারা আর গুনাহ হবে না। আপনার জন্য শয়তানটাকে বেঁধে দেওয়া হবে, শয়তানটাকে বেঁধে দেওয়া হবে যাতে আপনার ধারে না আসতে পারে, এমনটা কিন্তু না। আপনি তওবা করেছেন, শয়তান লাগতে কিন্তু সময় লাগে না, হঠাৎ করে গুনাহ হয়ে গেল। গুনাহ তো আপনার আমার দ্বারা তো হবেই, কারণ হচ্ছে আমরা মানুষ, মানুষের প্রথম প্রথমে হচ্ছে ভুল দ্বারা শুরু হয়েছিল। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবথেকে কোনটা পছন্দ করেন জানেননি? আল্লাহ পাক পছন্দ করে আমার বান্দা গুনাহ করবে, আবার আমার কাছে মাফ চাইবে।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এইটাই সব থেকে বেশি ভালোবাসি। শুধু তাই নয়, হাদিসের ভিতরে এসেছে, আমরা যদি গুনাহ করে আল্লাহর কাছে মাফ না চাইতাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক জাতিকে সৃষ্টি করত যে জাতি গুনাহ করবে আবার আল্লাহর কাছে মাফ মাফ চাইবে, গুনাহ করবে আল্লাহর কাছে মাফ চাইবে। এই যে মাফ চাওয়াটা, এটাই সব থেকে আল্লাহ পাকের কাছে পছন্দনীয়। তবে এইটা নিয়ে প্রেশানিত হবেন না যে আল্লাহ মনে হয় আমার জেন্দেগির গুনাহগুলো মাফ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দয়ালু, অনেক দয়ালু। একটু ছোট্ট একটা কথা চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দয়ালু। এই সব কিছু আল্লাহর। আপনি আল্লাহর জমিনে থাকেন, আল্লাহর দেওয়া মাছ আপনি খান, আল্লাহর দেওয়া খাদ্য আপনি খাইতাছেন, তারপরও আপনি আল্লাহর গোলামি করেন না। আল্লাহ যদি ইচ্ছা করত, আল্লাহ যদি ইচ্ছা করত এক সেকেন্ডের ভিতরে আপনাকে শেষ করা দিতে পারত, কিন্তু না না, জানেননি আল্লাহ কেমন দয়ালু, জানেননি। আপনি যখন এই জমিনের ভিতরে গুনাহ করেন, আপনি যখন এই জমিনের মধ্যে যখন গুনাহ করেন, এই জমিনে থাইকা যখন গুনাহ করতে থাকেন, এই জমিনটা আল্লাহকে ডেকে বলে, ও আল্লাহ, তোমার বান্দা তো জঘন্য গুনাহ করতেছে, আল্লাহর সইতে পারতেছি না। ও আল্লাহ গো, তুমি একটা বার আমাকে হুকুম দেয়া দাও আল্লাহ, একটা বার। ও আল্লাহ, তুমি আমাকে হুকুম দেয়া দাও, তোমার এই বান্দাকে আমি ধ্বংস করে ফেলি, তোমার এই বান্দাকে আমি শেষ করে দিই। ও আল্লাহ, তোমার এই বান্দার গুনাহ আমি আর নিতে পারতেছি না রে আল্লাহ। আল্লাহ ডেকে বলে, জমিন, তোকে আমি সৃষ্টি করেছি, আমার বান্দা তোর ওপর থাকবে এই জন্য। এ জমিন, এই জমিন, আমার বান্দাকে যদি তুই সৃষ্টি করে থাকিস তাহলে বান্দাকে ধ্বংস করে দে। আর যদি ভাবিস আমি আল্লাহ, আমি আল্লাহ আমার বান্দাকে সৃষ্টি করেছি, তাহলে খবরদার খবরদার, এ জমিন শুনে রাখ, খবরদার খবরদার, আমার বান্দার সাথে কোনো বেয়াদবি না করা হয়। সুবহানাল্লাহ, এত দয়ালু, তারপরও আমরা গুনাহ করি। অনেক মানুষ আছে গুনাহ করে, করতেই থাকে, গুনাহ করতেই থাকে, গুনাহ করতেই থাকে। আমি যতই বলি না কেন, ভাই আর গুনাহ করবেন না, বোন আর গুনাহ করবেন না, গুনার পথ থেকে ফিরে আসুন, আল্লাহর ইবাদত বেশি বেশি করে করুন। আমার কথা কোনো কানে আসবে না, কেউ আমার কথায় দাম দেবে না। কারণ কি জানেন, অনেকে ভাবতেছে হে হুজুরের তো খায় কোনো কাজ নাই, কি সব বয়ান দেয়, ভাল লাগে না শুনতে। হঠাৎ করে ভিডিওটা ছেড়ে অন্য ভিডিওতে চলে যাবে, নাটক সিনেমা কিং কিংবা কোনো গল্পে চলে যাবে, কিন্তু এই ভিডিওটা তার কাছে ভালো লাগবে না। এই ভিডিওটা এই ভিডিওটা দেখলেও তার কিছু যায় আসে না, না দেখলেও তার কিছু যায় আসে না।
কিন্তু বিশ্বাস করেন, আমি বলতেছি আপনারা আমল করবেন এই জন্য। আমি বলতেছি আপনারা যদি আমার কথাগুলো শুনে আমল না করেন আমার কোনো ক্ষতি হবে না, কিন্তু যদি আমল না করেন আপনি আপনি ক্ষতিগ্রস্ত হবেন। ভাবতেছেন দুনিয়ায় আসেন, থাকতেছেন, আরও কিছুদিন থাকবেন, এইরকমভাবে কয়দিন আপনি থাকতে পারবেন? একদিন না একদিন ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনাকে চলে যেতে হবে, সেখানে আপনি চলে যাবেন। চিন্তা করেন ওই কবরে আপনি কি জবাব দিবেন? সামান্য কয়টা দিন দুনিয়ায় কিছুদিন থাকার জন্য আপনি কত কিনা করতেছেন, কত কিছু করতেছেন। বিশ্বাস করেন এই যে আপনি যা কিছু করতেছেন কয়টা দিন বেঁচে থাকার জন্য, এই কিচ্ছু আপনার না, সব কিছু ছেড়ে কবরে যেতে হবে। এই জন্য আসুন, এখনও সময় আছে, আসুন ইসলামের পথে ফিরে আসি। আমি আজকে আপনাদের মাঝে এমন একটা দোয়ার কথা বলবো, এই দোয়াটা আপনি যখন মোনাজাত করবেন, অনেকে বলে হুজুর অনেক দিন ধরে দোয়া করতেছি কিন্তু আমার কোনো দোয়া কবুল হচ্ছে না রে হুজুর। হুজুর এমন একটা দোয়া শেখায় দেন যাতে দোয়াটা কবুল হয়ে যায়, আল্লাহ পাক আমাকে পছন্দ করে। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই দোয়াটা সবসময় করবেন ইমান নিয়ে, তাকওয়া নিয়ে, বিশ্বাস নিয়ে। এই দোয়াটা আমার সাথে সাথে সবাই পড়েন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। ও আল্লাহ, দুনিয়াতেও আমাকে ভালো রাখো, আখিরাতেও আমাকে ভালো রাখো, আল্লাহ জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। এইরকমভাবে আল্লাহর উপর বিশ্বাস নিয়ে, তাকওয়া নিয়ে এইরকমভাবে যদি দোয়া করতে পারেন, আমার আল্লাহ আপনার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবি। আখিরাতেও ভালো থাকবেন, দুনিয়াও ভালো থাকবেন। একটা কথা মাথায় সব সময় চিন্তা করবেন, আমি বলতেছি না দুনিয়ার কোনো কাজ করা যাবে না, শুধু আখিরাতের পিছনে দৌড়াবেন এমনটা না। আপনি প্রথমে আখিরাতকে সামনে রাখবেন, তারপর দুনিয়ার পথে ছুটবেন। কারণ আখিরাতকে সামনে রাখতে গেলে দুনিয়ারও প্রয়োজন আছে। আপনার পেটে যদি ভাত না থাকে ইবাদত করতে কিন্তু ভাল লাগবে না, ঠিক কিনা বলেন? এই জন্য দুনিয়াও করবেন, আবার আখিরাতের জন্য প্রস্তুতি নেবেন। আপনি প্রধান টার্গেট নেবেন আখিরাত, কারণ এই দুনিয়ায় আপনি বেশি দিন থাকতে পারবেন না, যেখানে আপনি দিনকে দিন যুগকে যুগ থাকা লাগবে, যেখানের কোনো শেষ নাই, মৃত্যু নাই, যেখানে সারা জীবন আপনাকে থাকা লাগবে। ওই দিনে যদি আযাবের ভিতরে গ্রেপ্তার হয়ে যান, আপনার মতো কপাল পোড়া আর একটাও নাই। তবে আজকে থেকে তওবা করুন, আল্লাহকে আল্লাহর কাছে মাফ চেয়ে নেন। এখনও সময় আছে, আসুন আমরা ফিরে আসি। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
যে কথাগুলো আমি বলেছি, আল্লাহ আমাদের সবাইকে যে দোয়ার কথাটা আমি বললাম, বিশেষ করে এই দোয়াটা অবশ্যই পড়বেন। আপনি মোনাজাত ধরেই এই দোয়াটা পড়বেন, কোরআনই দোয়া, কোরআনের ভিতরে আছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরা হাসানাতা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ আমাদের সবাইকে যা কিছু বলেছে আল্লাহ আমাদের সবাইকে এর ওপর আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনই আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।